কি খবর আপনার? আপনি কি ইয়া করতেছেন?
হ্যাঁ,
নিতে এসছি, খাসি নিতে এসছি, প্রচুর দাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে বাংলাদেশে অনেক জায়গা সহ সৌদি আরবে ঈদ উদযাপন হয়ে গেছে, কালকে বাংলাদেশে ঈদ উদযাপন হবে। তো গতকালকে আমি এবং আমার চাচা গিয়েছিলাম বানেশ্বর খাসির হাটে। আমি কোনো দিন যাইনি। এই যে আমার চাচা খাসি কিনতে চলে এসেছে গামছা ঘাড়ে নিয়ে, একবারে সেই প্রিপারেশন নিয়ে। তো ভালোই লাগছিল, কোনো দিন খাসির হাটে যাইনি, এভাবে খাসির হাট গরুর হাট ঘুরে দেখা হয়নি। আগে বানেশ্বর সরকারি কলেজ মাঠে খাসির হাট বসতো, গরুর হাট খাসির হাট। আমি যখন পড়তাম বানেশ্বর কলেজে তখন হাট বসতো। তো কলেজটি সরকারি হয়ে যাওয়ার পরে গতবারও বসেছিল, আর এবার থেকে আর বসতে দিচ্ছে না। তাই এবার বানেশ্বর যেখানে তরি তরকারি পাওয়া যায়, পেঁয়াজ রসুন, সেখানেই বানেশ্বর খাসির হাট।
কত ভাই এটা?
আমরা যথারীতি খাসির হাট ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক সুন্দর সুন্দর খাসি, ছোট খাসি, বড় খাসি, অনেক বিভিন্ন দামের আছে। ৫,০০০ থেকে শুরু করে একবারে ৩০,০০০ পর্যন্ত আছে। প্রথমে একটি খাসি দেখেছিলাম, ওই খাসিটির দাম ৩০,০০০। অনেক বড় বড় খাসি আছে, গরু আছে। অনেকে খাসি কুরবানি দেয়, অনেকে গরুও কুরবানি দেয়। তো দাম একটু বেশি চাচ্ছিল, তবে দামাদামি করে আপনি যদি নিতে পারেন তাহলে নিতে পারবেন। অনেক খাসি আছে, আর খাসির তুলনায় মানুষ কম, খাসিকে হটিয়ে চলে যেতে হচ্ছিল। তো খাসির হাটে একটি মজাদার কাহিনী হয়েছিল। খাসি দেখতে দেখতে একটি কালো কুকুর ঢুকে পড়েছিল, সবাই সেটাকে খাসিই ভাবছিল। ভালো করে দেখার পরে কুকুরটিকে তাড়িয়ে দেওয়া হয়।
১৩-১৪ হলে বিক্রি হবে।
উপরে সাড়ে দিবেন
না না,
সেটা ১৫,৫০০।
তাই না?
বুঝছেন, এবারে প্রচুর দাম। এখন আল্লাহ যদি লাগায় ব্যাটে বলে, আমরা তো আসলে মাংসের দিকে তাকাবো না। ১০ লাখ ১৫ লাখ যদি দাম হয় সেটা ব্যাপার না, বংশ পরম্পরায় কিনতে আসছি, হ্যাঁ, সেটা দেখা যাক এখন হয় কিনা।
আচ্ছা,
টাকা কোনো ফ্যাক্টর না আমাদের। হ্যাঁ, আমাদের পছন্দ হলে যদি ২০ লাখ লাগে নিয়ে নেবো খাসি, কোনো ব্যাপার না, বংশ পরম্পরা বলে কথা। কুরবানি আল্লাহর নামে সেটা করতে হবে ঠিক আছে, কিন্তু এখন বংশ পরম্পরাটা আগে দেখতে হবে। বংশের একটা মান সম্মান আছে, হ্যাঁ, না হলে মানুষ বলবে যে কি কিনে নিয়ে আসছো। তো দেখি যদি হয় সেরকম নিব। ভালো থাকবেন।
ধন্যবাদ।
গরুর হাটটি আলাদা জায়গায় হয়, গরুর হাটে আসা হয়নি। তো আসার সময় বানেশ্বর যেখানে কলাহাটা আছে, যেখানে কলা বেচে, সকালবেলা কলা বেচার পরে দুপুর থেকে সবাই গরু নিয়ে আসছিল। এই যে গরু নিয়ে এসেছে ট্রলিতে, গাড়িতে করে অনেক গরু নিয়ে এসেছে। তারপরে গরু কেনা বেচা হচ্ছিল। তো আসার সময় যতটুকু আমি গরু দেখতে পেয়েছি, এই যে ভিডিও করে নিয়ে চলে এসেছি। আপনারা অনেকে আমার পেজে দেখেছিলেন, আর যদি দেখে না থাকেন তাহলে দেখে নেবেন এই ভিডিওতে। আর আপনারা ঈদে কে কী কুরবানি দিচ্ছেন, গরু কি নাকি খাসি না অন্য কিছু, আর তো কে কোথায় থেকে ঈদ করছেন, কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ভুলবেন না। যারা নতুন তারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই পাশেই থাকবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।